Hello guys, welcome back to our channel Eccha dana। তো গাইজ এখন বাজে বিকেল সাড়ে চারটে, সাড়ে চারটে না চারটে, সরি সরি চারটে বাজে। আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকে হচ্ছে তেইশে জুন, আজকে হচ্ছে সুপ্রভাতের জন্মদিন। তো যাই হোক, আমার হাজবেন্ডের বার্থডে। তো যাই হোক, এখন বাজে চারটে আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর এই যে দেখতে পাচ্ছ আমি জোগাড় করতে বসে গিয়েছি, মনে হচ্ছে এই যে বেলুন বেলুন সাজাতে বসে পড়েছি।
বড় করে করছি না, একটু ছোট স্পেশাল টাইপের করছি, ছোটোখাটো একদম ফ্যামিলি সবাই মিলে। ননদ এসেছে, ননদের ছেলে, নন্দাই ছুটি পায়নি, তো যাই হোক, আর বাপি মা আমি এই মিলে আমরা কজন মিলে করছি। আর হয়তো ও বাড়িতেও যাবে সুপ্রভাত মিষ্টি কেক টেক এগুলো নিয়ে। আর আমি কালকে রাত বারোটার সময় কেক কাটিয়েছিলাম ওকে দিয়ে, আর সেই ভিডিওটা আমি তোমাদেরকে পরে শেয়ার করে দেবো। মানে
তো যাই হোক, আর তোমরা সবাই জানো যে এখন অম্বুবাচী চলছে। আর হ্যাঁ, এই অম্বুবাচীর সময় হচ্ছে সুপ্রভাত হয়েছিল, তো সেই কারণে অম্বুবাচীর লাগার মধ্যে চারটে দিনের মধ্যে ওর জন্মদিন।
পরে প্রত্যেক
যাই হোক, আমি সকালবেলার কিছু রান্না মানে দুপুরের কিছু রান্নার ক্লিপ আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওতে। তো যাই হোক, বেশি বকবক করবো না। আর এই যে দেখতে পাচ্ছ বেলুন, এইগুলো এখন আমি ফোলাবো। আর আমার ননদ ওর পাশের ঘরে শুয়ে আছে, তো ননদকে পরে ডাকবো। আর আমার রান্না মোটামুটি দুপুরবেলা ভাজাভুজি সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাকি আছে এখন বাকি আছে আলুর দম আর তোমার পোলাও বাকি আছে, তো সেগুলো আমি করতে যাব। আর তোমার সুপ্রভাত জানে না যে আমি কী কী করছি, একটু আন্দাজ পেয়েছে যে মানে কিছু একটা বাড়িতে হতে চলেছে আজকে জন্মদিন, মানে ছোটোখাটো মিলিয়ে।
তো যাই হোক।
আর ও বাড়িতে আমার দিদি এসেছে, দিদিকে বলেছি যে ও যেহেতু এই সময় ওকে সমস্ত কিছু নিরামিষ দেওয়া হয়, কারণ এই সময় বাঙালিদের আমিষ খাওয়াটা ঠিক না, তো এই সময়টা ওই জন্য আমার আমার শ্বশুরবাড়িতে এই সময়টা নিরামিষ খায়। তো এমনি মশলাপাতি সব চলে, শুধু মাছ মাংস ডিম এগুলো চলে না, পুরো একদম ভেজ। তো সেই কারণে আমি একটু পোলাও করেছি, পাঁচ রকম ভাজা, পনির, আলুর দম, আর ও ভেজ বিরিয়ানি খেতে চেয়েছে, তো আমার দিদি ওই বাড়িতে এসেছে, তো সেই কারণে আমি দিদিকে বললাম যে একটু ভেজ বিরিয়ানি করে দিবি। তো ও হয়তো সন্ধ্যেবেলা ও বাড়িতে যাবে, আমি আর যাবো না, ও যাবে। আর আমি এখানে ছোট্ট মতন একটু জন্মদিন সেলিব্রেট করবো। তো তাই ভাবলাম যে আমি যেগুলো করবো আর আমার ইউটিউব ফ্রেন্ডদের দেখাবো না তা তো হয় না, তো সেই কারণে ভিডিওটা স্টার্ট করলাম। আর আশা করি ভালো লাগবে, তো পুরো ভিডিওটা দেখতে চলো, আশা করি ভালো লাগবে। তো চলো। তো গাইস মোটামুটি রেডি হয়ে গেছে, সাজানোর জন্য টিপ খুলে আউট হয়ে গেছে, কোথায় চলে গেছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ, আর তোমাদেরকে ব্যাকগ্রাউন্ড আমি দেখাই, দাঁড়াও।
তো বন্ধুরা দেখতে পেয়েছো যে আমার সাজানো মোটামুটি কমপ্লিট, মোটামুটি না পুরোপুরি কমপ্লিট। আর সব থেকে বড় কথা যেটা, আঠাগুলো এতটাই বাজে যে দিতে না দিতেই খুলে যাচ্ছে, মানে অনেকক্ষণ আগে আমার সাজানো হয়ে গেছে, শুধু একটা করে লাগাচ্ছে একটা করে খুলছে, একটা করে লাগাচ্ছে একটা করে খুলছে, এই হচ্ছে। তো যাই হোক মোটামুটি সাজানো কমপ্লিট। আর এখন সুপ্রভাত গিয়েছে দোকানে, ও দোকান থেকে বাড়ি আসবে। আর আমি ডিনার সেট বার করে রেখেছি, তো সেগুলো সব সাজিয়ে গুছিয়ে রাখবো, তো আস্তে আস্তে হবে। আর এখন বাজে কটা, দাঁড়া এখান থেকে দেখি, এখন বাজে ও বাবা সাড়ে ছটা বেজে গেছে। তো চলো আমি নিচে যাই, নিচে গিয়ে দেখি কি হচ্ছে। তো গাইজ মোটামুটি রেডি হয়ে গিয়েছে আমাদের, তোমাদের উপরে ঘরটা দেখালাম। আর এটাকে যাক ভাই করে দাও, হ্যাঁ।
হাই।
তো চলো, আর এখানে আমি ডিনার সেট বার করে নিয়েছি। আর এই যে তোমাদেরকে একে একে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি যে কি কি করে। তো গাইজ দেখতেই পাচ্ছ এখানে পাঁচ রকম ভাজা আছে আর চাটনি আছে, আর ওটা ঢাকা দিয়ে দে। আর এখানে পনির আছে, এটা হচ্ছে রাতের মেনু। আর এখানে এই যে দিদিভাই পোলাও করেছে। আচ্ছা, আর এখানে মিষ্টি, এটা জাগ্গু এনেছে,
এইটা না, আমার মা এনেছে।
তোর মা এনেছে। আচ্ছা, আর এখানে আছে যেটা আজকের দিনের মেন, সেটা হচ্ছে এই যে পায়েস। আর এই যে এখানে আলুর দম আছে, দিদি এইটুকু খুন্তিটা, এখানে আলুর দম, এই যে আলুর দম রেডি, কড়াইশুটি দিয়ে। আর ওই সাইডে চা হচ্ছে আমাদের। যাই হোক মোটামুটি সবকিছু রেডি আছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দেখো দিদিভাই এর কীর্তি দেখো, চারটে রসগোল্লা থেকে একটা রসগোল্লা একটা প্লেটে উঠে গেছে।
এই কোকো।
তো যাই হোক, এখনো যা জন্মদিন সে এখনো আসেনি, দোকানে রয়েছে। আর তোমাদেরকে আমি বললাম যে ও মোটামুটি কিছুই জানে না, অল্প অল্প আন্দাজ করেছে যে কিছু হচ্ছে। আর আমরা একটু রেডি সেডি হবো, হয়ে একটু কাটিং হবে। আর এখানে সমস্ত জোগাড় আছে, আর এইটাতে ওকে সাজিয়ে দেবো প্লেটে করে। তো গায়ে তো গাইস মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে। তোমরা সাজানো গোছানো দেখেছো, তখন থেকে বেলুন খুলে যাচ্ছে। তো যাই হোক, আর কেকটা আমি কাস্টমাইজ করে বানিয়েছি। কার কাছ থেকে হচ্ছে, যার কাছে আমি আশীর্বাদে সেজেছিলাম আর শাড়িকা দিই, তার কাছ থেকে আমি কেকটা কাস্টমাইজ করে বানিয়েছি চকলেট ফ্লেভারে। তো তোমাদেরকে দাঁড়াই দেখাও কেকটা কত সুন্দর লাগছে দেখতে। তো আশা করি টেস্টটাও খুব সুন্দর হবে, আর সেটার টেস্টটা আমি তোমাদের খাওয়ার পর বলবো। তো যাই হোক, আমাদের নিচে মোটামুটি জোগাড় হয়ে গিয়েছে, তোমাদেরকে সব আস্তে আস্তে দেখাবো। আর যেহেতু আমি আর দিদিভাই এক হাতে করছি, তো সেহেতু একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় কেকটা দেখাতে চাই।
খা যে কোনো একটা। হ্যাঁ, সামনে সামনে এটা। হুম হুম কর একটু আগে ক্যামেরার দিকে তাকিয়ে। হুম, এরম এরম দেখা, এরম দেখ, কোকো কিরম দেখাতে হয়। হ্যাঁ, মামাকে দেখিয়ে দে, এরম দেখা, দুটো মিশিয়ে মিশিয়ে খা। দেখা দেখ।
দিকে দেখা।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে যে সুপ্রভাতে আজকে আমরা ডিনারে কি কি করলাম। দুপুরবেলা মোটামুটি করে ছেড়ে দিয়েছি, কারণ জানি যে রাত্রিবেলা অনেক কিছু আইটেম হবে আর সেগুলো তো করতে হবে। আর আমি পুরোপুরি একদম চেঞ্জ ফেঞ্জ করে নিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, তো প্রচণ্ড টায়ার্ড লাগছে। আর সবথেকে বড় কথা যেটা, যেহেতু নিরামিষ আমি তোমাদেরকে বললাম অনেক কিছু করেছি, বিরিয়ানি মানে ভেজ বিরিয়ানি, অ্যাকচুয়ালি আমি না ওগুলো দিদি করেছে, বিরিয়ানি আমার দিদি করেছে, পোলাও দিদি করেছে, এরকম করে সবাই মিলে করেছে, টুকটাক আমিও করেছি। তো যতটা পেরেছি জোগাড় করেছি। নিরামিষে তোমরাই বলো যে কী কী করবো এগুলো ছাড়া। তো ইচ্ছা আছে এই মানে অম্বুবাচীটা ছেড়ে গেলে ওকে একটা দিন একটু নন ভেজ খাওয়াবো, কারণ সত্যি কথা বলতে সুপ্রভাত নন ভেজ খেতে খুব ভালোবাসে। তো যাই হোক ওকে আবার অন্য একটা দিন নন ভেজ করে খাওয়াবো, সেদিনও কী কী করি না করি তোমাদেরকে দেখাবো। তো যাই হোক অনেক রাত হয়েছে, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করতে থাকবে। আর আমাদের চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা জলদি জলদি করে নাও, নাহলে কিন্তু আমাদের কোনো ভিডিও পাবে না। তো যাই হোক, tata, bye bye and good night. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।